আসসালামু আলাইকুম। আজকে আমার নানু যে বাড়ি থেকে অনেকগুলো ইয়া আনছিল, যে পাকা আম আনছিল। যখন পারছিল, কে আনছে?
নানু নানু আনে নাই তো, তোর আঙ্কেল।
ও আঙ্কেল, মানে আমার মামা আনছিল পাকা আম। মানে এগুলো যখন পারছিল তখন ওগুলো কাঁচা আমই ছিল, অনেকদিন রেখে দিছিল, 3-4 দিন রেখে দিয়েছিল বলে এখন পেকে গিয়েছে। এখন আমরা এই পাকা আম দিয়ে জেলি বানাবো। মানে এটা জেলি টাইপেরই হবে, মানে মিষ্টি জেলি, মানে এটাই।
এটা হচ্ছে মোরব্বা কিংবা অন্য কিছু করা যাবে না, তো যেহেতু অনেকগুলো হয়ে গেছে ওই জন্য হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে জেলি বানাবো। তো জেলিটা বানানো হচ্ছে খুবই সোজা। এখানে জাস্ট হচ্ছে আমরা হচ্ছে চিনি, তারপরে হচ্ছে এলাচি মশলা, তেজপাতা এগুলা দিয়ে হচ্ছে বানাবো, আর তেমন কিছু দিব না। এগুলা হচ্ছে মেনলি জানিস তোর হচ্ছে এগুলা হচ্ছে দুধ দিয়ে খেতে কিন্তু অনেক মজা। আমরা যখন হ্যাঁ
দেখতে তো অনেক মজাই লাগতেছে এটা। আমার হলো মানে পাকা আম অনেক ফেভারিট, সো এটা তো জেলি হবে আরো ফেভারিট, মানে আরো মজা হবে মনে হচ্ছে।
আমরা যখন ছোট ছিলাম বুঝছিস, তখন হচ্ছে এগুলা হচ্ছে এই জেলি দিয়ে হচ্ছে দুধ দিয়ে ভাত খেতাম, খুবই মজা। এগুলা শুধুমাত্র চিনি না, এগুলা হচ্ছে তোর হচ্ছে গুড় দিয়ে, যে খেজুরের গুড় আছে খেজুরের গুড় দিয়েও হচ্ছে বানানো যায়। এগুলো হচ্ছে টক টক হবে, মিষ্টি মিষ্টি হবে। দুধ দিয়ে এমনিও খাওয়া যায়, তুই পাউরুটি দিয়ে খেতে পারবি, তারপরে হচ্ছে যে ভাত দিয়ে খেতে পারবি দুধ দিয়ে, খুবই মজা। আবার এমনিও খেতে পারবি।
এখন আমাদের
এখন হচ্ছে এগুলা হচ্ছে আমরা হচ্ছে ধর গলে যাওয়া পর্যন্ত হচ্ছে অপেক্ষা করব। এগুলা যতক্ষণ না পর্যন্ত গলে যাবে ততক্ষণ পর্যন্ত।
তাহলে তো অনেক সময় লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে ভালো। এগুলা এই যে দেখ আম হচ্ছে না, দেখ চিনি দিলাম এখানে, কিন্তু আমরা কিন্তু কোনো পানি দিই নাই, বুঝছিস?
এগুলো সব চিনি? আমি ভাবছি এগুলো পানি দিয়েছো।
না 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 না, চিনি এতগুলা চিনি না, কিন্তু আমরা যে চিনি দিলাম ওই জন্য হচ্ছে এখান থেকে অনেক পানি বের হয়ে গেছে।
ও।
এটা হচ্ছে আমার বাসার শোকেজ। আম সত্য আমের জেলি বানাতে বানাতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কি অবস্থা রান্না?
মানে চিনিগুলো মনে হয় টেনে এসেছে।
না, এগুলা আরো সিদ্ধ হবে, আরো গলে যাবে, তারপরে যাওয়া হবে।
তাহলে তো অনেক সময় লাগবে, আমি এতক্ষণ ওয়েট করতে পারবো না।
এখানে এখন রান্না করব হচ্ছে আমাদের দেশি সেমাই। তো আজকে হচ্ছে সেমাই রান্না করব, একটা স্পেশাল জিনিস দিয়ে রান্না করব, সেটা রান্না করার সময় আপনাদেরকে বলবো। আচ্ছা, এখন হচ্ছে এগুলো এখানে হচ্ছে আমি এখন হচ্ছে নারকেল দিয়ে দিয়েছি দুধের সাথে, এখন সেমাই দিয়ে দিব। দুধটা গরম হয়ে গেছে। আর যে এই যে এখানে এগুলো এখনো ভালো করে গলে নাই, তো আস্তে আস্তে গলে যাবে, গলে গেলেই হচ্ছে হয়ে যাবে। এই দেশি সেমাইয়ের সাথে আমরা হচ্ছে সবসময় হচ্ছে নারকেলটা হচ্ছে খেয়ে থাকি, দুধ নারকেল খুবই মজা এই সেমাইটা, মানে আমার তো খুবই পছন্দ। তবে এটা যেহেতু ঘরেই বানানো হয় ওই জন্য হচ্ছে বানাতে খুবই কষ্ট, কিন্তু খেতে খুবই মজা। আমার মেয়েও খুব পছন্দ করে। তো এই সেমাইগুলো হচ্ছে আম্মু হচ্ছে বাড়ি থেকে আসার সময় হচ্ছে উনি বানিয়ে নিয়ে এসেছে। তো আমাদের এখানে হচ্ছে একবার বানিয়েছিলাম, কিন্তু বানাতে ঢাকা শহরে বানানোর জন্য অনেক কিছু দরকার হয়, তো সেই জিনিসগুলো হচ্ছে পাওয়া হচ্ছে সবসময় হচ্ছে কঠিন। এই যে আমি এখন জালটা কমিয়ে দিলাম। এটা হচ্ছে সিদ্ধ হতে মোটামুটি একটু ভালোই সময় লাগে, মোটামুটি 4-5 মিনিটের মতো হচ্ছে সময় লাগবে। এটা এখানে মোটামুটি এগুলো হচ্ছে এই যে ঝেলি হয়ে যাচ্ছে। এই সেমাইটা হচ্ছে আমরা হচ্ছে এমনিও খেয়ে থাকি, তারপর হচ্ছে পরোটার সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। তবে ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা এমনিই খেয়ে থাকি, কোনো কিছুর সাথে না খেয়ে এমনি খেয়ে থাকি। তো যারা হচ্ছে যাদের এলাকায় হচ্ছে এই সেমাইগুলো হচ্ছে বানিয়ে থাকে তারা জানবেন এই সেমাইটা আসলে কতই মজা, কত মজা। বেশ খানিকটা সময় হচ্ছে লাগবে। এই দেখেন এখনো এটা একেবারে নুডলসের মতো শলা শলা। যখন একটু হচ্ছে ভালো করে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে তখন এগুলো হচ্ছে মোটামুটি একটা ঘন, একটু ঘন হয়ে যাবে। এই সেমাইগুলো হচ্ছে আপনারা যদি ময়দা দিয়ে বানান তাহলে আপনারা নুডলস হিসাবেও খেতে পারবেন। এটা হচ্ছে দেশি চালের গুঁড়া দিয়ে হচ্ছে বানানো এই সেমাইটা। কার কার এলাকায় হচ্ছে এই সেমাইগুলো বানান আপনারা অবশ্যই জানাবেন।
এখন হচ্ছে আমি হচ্ছে এটার সাথে হচ্ছে যে স্পেশাল জিনিসটা দিব বললাম, সেটা হচ্ছে দিয়ে দিব। সেটা এটা হচ্ছে যে জিনিসটা দিব, এই জিনিসটার কারণে হচ্ছে আপনার হচ্ছে সেমাইয়ের টেস্টটা হচ্ছে খুবই মজা হবে, মানে খুবই মজা, মানে খুবই মজা, মানে গ্রানটা হচ্ছে খুবই মজা। এই যে এই জিনিসটা, হ্যাঁ, এখন আমি বলার আগে আপনারা হচ্ছে আন্দাজ করেন হচ্ছে এগুলা কি। যে আমি এখন দিয়ে দিচ্ছি, দেওয়ার পর বলছি এগুলা হচ্ছে কি। আর একটু লাগবে মনে হচ্ছে। এবার আপনারা বলে ফেলেন তো যেটা দিলাম এটা কি। আমার মনে হচ্ছে অনেকেই গেস করে ফেলেছেন এটা কি। এটা হচ্ছে গুড়ের চিনি। আজকে সেমাইটা আমি রান্না করলাম হচ্ছে গুড়ের চিনি দিয়ে। এই যে এখনো এটা কিন্তু অনেক শলা শলা, বেশ আরো খানিকটা সময় লাগবে এটা মোটামুটি ভালোভাবে হচ্ছে সিদ্ধ হতে। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই মোটামুটি হচ্ছে আমার হচ্ছে রান্নাটা শেষ হয়ে যাবে। তো আজকে আমরা বিকেলে নাস্তায় হচ্ছে এই সেমাই খাবো, সেমাইয়ের সাথে হচ্ছে চা খাবো, আর হচ্ছে কেউ চাইলে বিস্কিট খেতে পারে। তো আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Bye bye, tata.